রঙের জন্য এটা দরকার ছিল। এই মুখে মুখে লাগো।
উপরে রাখ, উপরে রাখ।
দুলাভাই আমরা জান না। সুন্দরী দুলাভাই।
দুলাভাই জিন্দাবাদ।
আপনারা কোন?
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, আমিও ভালো আছি। আর সবসময় মতোই নতুন ভিডিওতে চলে এলাম। ভিডিওটা শুরু করতেছি বিকেলবেলা। দেখেন আমাদের সারাফাত কিভাবে রেডি হয়েছে, আর আমিও হচ্ছে কি এইভাবে রেডি হয়েছি। আর আমি আজকে একটা নিউ ড্রেস পরেছি।
আর আমি সেকেন্ড হ্যান্ড করেছি।
সে এটা সেকেন্ড টাইম পরছে, হ্যাঁ এটা নিউ না, এটা সেকেন্ড টাইম পরছে। শারিফাও একটা নিউ ড্রেস পরেছে, সবাই বলবেন শারিফাকে কেমন লাগতেছে। ওয়াও, শারিফাকে খুবই সুন্দর লাগছে। আর আমাকেও কেমন লাগতেছে অবশ্যই বলবেন। আচ্ছা, আমি আগে আমার ড্রেসটাকে আপনাদেরকে মিররে দেখাই। তো এই হচ্ছে আমার আজকে ড্রেস। হ্যাঁ, তো সবাই হচ্ছে গিয়ে কমেন্ট করে বলবেন যে ড্রেসটাতে আমাকে কেমন লাগতেছে।
আমাকে আমার গেঞ্জি দেখাও।
এই ড্রেসটাও হচ্ছে গিয়ে উনি আমাকে বানিয়ে দিছে, বিয়ের আগেই বানিয়ে দিছে অবশ্য, বিয়ের পরে পরার জন্য বানিয়ে দিছিল। তো সেজন্য আজকে ফার্স্ট টাইম পরলাম ড্রেসটা। সারা দেখে সরো না বাবা। আর আজকে হলো উনি আমাকে বলছে আমি যেন আমার চুল ছেড়ে রাখি, সাইড সিঁথি করে, তারপরে হচ্ছে গিয়ে মানে উনি আজকে হলো উনি যেভাবে চাচ্ছে আমি সেভাবেই রেডি হব ইনশাল্লাহ। তো একদম সিম্পল ভাবে রেডি হয়েছি।
হয়েছে, একজনটা শেষ করছে আর একজনটা রেডি করছে।
তো শারিফাকে হচ্ছে উনি মাথা আঁচড়াই দিছে, এখন আবার আমাকে মাথা আঁচড়াই দিচ্ছে, কারণ সে হচ্ছে আমাকে বলছে সাইড সিঁথি করতে।
আপু আমাকে দেখাও।
তোমাকে দেখা যাচ্ছে বাবা। সে হচ্ছে আমাকে বলছে সাইড সিঁথি করতে, আর আমার হচ্ছে সাইড সিঁথি করতে ভালো লাগে না। হ্যাঁ, তো এই জন্য হচ্ছে উনি নিজের হাতে আমাকে সাইড সিঁথি করে দিচ্ছে।
ভালোই তো লাগছে।
আর সে আমাকে বলছে আমি যেন চুল ছেড়ে রাখি, চুল যেন আমি না বাঁধি। মানে আমার একটা প্রবলেম হচ্ছে কি, আমার চুল ছাড়া থাকতে একদমই ভালো লাগে না। আমার হলো সবসময় ইচ্ছে করে খোপা টোপা করে একদম বাইধা রাখি। মানে এমনিতেই তো বুড়ো মাসি, আরো আরো পিসি পিসি সাইজা বসে থাকি।
বাবা কাজকে তুই একটা ব্যথা
হবে
তো ও যেটা হ্যাঁ হবে, যেটা বলার জন্য হচ্ছে কি ক্যামেরাটা অন করা।
এটা হয়ে গেছে।
আজকে হচ্ছে আমি একটা ছোট্ট একটা আয়োজন করেছি। ছোট্ট একটা আয়োজন হচ্ছে এটা। আমার চ্যানেলের বয়স তো মোটামুটি প্রায় 2 বছর প্লাস হয়ে গেছে।
নাই সম্মান
2 বছর প্লাস হয়েছে,
হুম প্লাস।
হ্যাঁ, 2 বছর প্লাস হইছে। তো এই 2 বছর লাগলো হচ্ছে কি আমার চ্যানেল কত হইতে 30,000 সাবস্ক্রাইব হইতে। হ্যাঁ, তো সবাই হচ্ছে গিয়ে 1000 সাবস্ক্রাইবার হইলে সেলিব্রেশন করে। সবাই বলতে কি অনেকেরই আমি দেখেছি, সেজন্য বললাম। 10,000 সাবস্ক্রাইবার হইলে হচ্ছে সেলিব্রেশন করে, 20,000 হইলে সেলিব্রেশন করে। তো আমার হচ্ছে এক একটা ঝামেলার কারণে হয় নাই, করা হয় নাই, বা মনে চায় নাই করতে। তো এখন আমি হইলো ওই যে আমার বিয়ের আগে আমার বড় ভাইকে বলছিলাম যে আচ্ছা ঠিক আছে যা, এত যখন কইতেছোস, যখন আমার চ্যানেলে 30,000 সাবস্ক্রাইবার হবে তখন হচ্ছে গিয়ে আমি সেলিব্রেশন করব। তো এখন 30,000 প্লাস হয়ে গেছে। কিছুদিন আগে হলো আমাকে বলছিল যে তোর তো এখন 30,000 হয়ে গেছে, তুই সেলিব্রেশন কবে করবি? তো আমি বললাম যে তাহলে আমার বাসায় চলে আয়, আমি সেলিব্রেশন করি। তো ওরা হচ্ছে আমার বাসায় যাবে না, আমার বাসায় যেতে না করে দিছে, বলছে যে না তোর বাসায় এখন না, আরো পরে যাব। তো এই কারণে হচ্ছে আমি এই বাসাতেই সেলিব্রেশনের আয়োজনটা করছি। এই বাসাতে আমি 8 নায়র খাইতে আসছি। হ্যাঁ যাব। এই বাসাতে হচ্ছে আমি নায়র আসছি, আপনারা জানেন 8 নায়র। আজকে আমার বিয়ের 9 দিন। হ্যাঁ, আজকে হচ্ছে আমার বিয়ের 9 দিন। আর 9 দিনের দিন হচ্ছে গিয়ে আমি একটা সেলিব্রেশনের আয়োজন করছি। তো এই আয়োজনে হচ্ছে গিয়ে থাকছে আমার বর, সবকিছু আমার বরই করতেছে। এই যে দেখেন, আমার বর বেলুন ফুলাইছে, আমার বর কেক নিয়ে আসছে, আমার বর হচ্ছে আরো মানে যা যা লাগে আর কি অকেশনে সবকিছু নিয়ে আসছে।
সবকিছুই নিয়ে আসছি,
এখন সেজন্য হচ্ছে আমরা রেডি, আমাকে বলতেছে তাড়াতাড়ি রেডি হও। তো আমি গোসল টোসল করে এসে রেডি হয়ে গেছি।
কারণ আমরা যে থিমটা রাখছি এটা দিনে দিনেই শেষ করতে হবে, রাতের বেলা মজা লাগবে না।
আচ্ছা, একটু বেলা থাকতে থাকতেই করলে সুন্দর লাগবে আর কি, এই জন্য হচ্ছে বেলা থাকতে থাকতে করতেছি। আর ওনার মন মতোই হচ্ছে গিয়ে আমি ওড়না এইভাবে রাইখা দেন হচ্ছে গিয়ে আজকের ভিডিওটা শুট করব। আজকে মাথায় কাপড় দিতে উনি বারণ করছে, তারপর হচ্ছে গিয়ে চুল বাঁধতে বারণ করছে, খোপা করতে বারণ করছে।
এখন
তো আমি ওভাবেই আছি। কেমন লাগতেছে জানাবেন, আর আমার প্রোগ্রামটাকে এনজয় করবেন। ছাদে হ্যাঁ নিয়ে যাও। তো এগুলো আমরা নিয়ে এক হচ্ছে ছাদে যাব, ছাদে গিয়ে দেন হচ্ছে গিয়ে এগুলো করবো। আর মিমকে আবদিয়াকে আসতে বলছি, ওরা আসলে আবার আমার ভাবিও রেডি হয়েছে, আমার মাও কাজে থেকে আসছে, এই যে অনেকও রেডি হয়ে গেছে। আমরা সবাই মোটামুটি রেডি। আর কিছুক্ষণের মধ্যে হ্যাঁ মিমের জন্য ওয়েট করতেছি।
শুধু অপেক্ষা করছি মিমের জন্য।
গাড়ি আসতেছে।
মিম হ্যাঁ আসতেছে, মিম আসলেই আমরা ছাদে চলে যাব।
না
ছাদে গিয়ে তার
এটা পাম্পার আছে না?
বেলুন ফুলার
পাম্পার আছে না?
ওই পাম্পার কো
এই কটা বেলুন পাম্পার লাগে
আর নাই?
500 তো আমি ফুলাইলাম।
ফুলাও কাম রাখি
ফুলাই কি করছে?
গাঞ্জা কেডা।
ওই যে সারা মাত্র কইলো স্পাইডারম্যান এটা পড়ছে না, এর লিগা।
হ্যাঁ দেখেন আমার জামাই হচ্ছে বেলুন ফুলাইতেছে। এখন সে বলতেছে আমিই তো সবকিছু ফুলাইতেছি। আচ্ছা বউটা ওনার ফুলাবে কে? বউ কি অন্য কারোর?
বোর সবকিছুই তো হ্যান্ডেল করলাম, কোন জিনিসটা বাদ রাখছি?
গুড গুড
যতটুক প্রয়োজন পড়ে যে এটা হ্যাঁ আমার দায়িত্বে করব, সেটা অবশ্যই করব।
গুড।
কারণ আমি বুঝতে চাই আমার বোর কোনটা পছন্দ কোনটা পছন্দ না। ওর জন্য যতটুক চেষ্টা হয় কমপ্লিট করার জন্য মানে চেষ্টা রাখতেছি।
আমার এই যে এটা পছন্দ, এটা এটা।
Thank you. তো সবকিছুই আছে, জানি না উপরে গেলে কি হয় না হয়। তারপর
মা উপরে গেলে আবার কি হবে? উপরে গেলে ফুটানো হবে ঠাস ঠুস।
ঠিক আছে, উপরে গেলে ফোটানো হবে, কিন্তু ওনার জন্য আমি এই জিনিসটা নিয়ে আসছিলাম।
উপরে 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 উপরে।
না এটা তারপর জাস্ট এতটুকু দেখাইলাম,
এটা হচ্ছে উনি আমাকে গিফট দিবে, এই জন্য নিয়ে আসছে।
তো সবার সামনেই বলতেছে দিতে, ঠিক আছে।
এই যে আমাদের বুকরি দেখেন দাঁতগুলা কি।
তো ছাদে
ছাদে তো চলে আসছি, বাট মিম এখনো আসে নাই। তো ও বলতেছে আমি আসছি, কি বললো, আমি ফোন দিছিলাম, ভয়েস দিছিলাম, এই জন্য হচ্ছে আমরা ওয়েট করতেছি।
এই যে আমরা প্রস্তুত পার্টিসিপেট।
আর ছাদে তো কিছু করি নাই, জাস্ট আমরা নিজেরা নিজেরাই হচ্ছে আনন্দ করব, তো যার জন্য ওইভাবে আর কিছু করি নাই।
এই হোলানি কিন্তু এই বেলা মাইক নিয়ে দিয়ে গেছে, দেখছেন?
ভাবি এটা আপনি নেন, উপরেরটা, উপরেরটা
এগুলো কি চকলেট কেন? চকলেট কেন?
না।
কি এগুলা?
ওগুলা বোমা
বোম দেখি পড়ান দেখি কারা মারে পড়বে।
আমি মারুন খাবারে দিন দুনিয়া উড়িয়ে ফেলবো, উড়িয়ে উড়িয়ে।
আর এখানে গলি দেবো, গলি দেবো, গলি দেবো। না না কারা মারছি? আন্টি চুল হালকা দিয়ে দিকে সুন্দর লাগবে।
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
এই জায়গায় করি না আমি।
হুম কি তো পড়ে গেছে গা।
রাতের অন্ধকারে ডাব খাইতেছে।
এই সামনের সপ্তাহে তোর বার্থডে,
টাকা দাও।
শারিফার বার্থডে আমি টাকা কেন দিব? কেন?
তুমি পালন করবে, আমরা গিফট দিব।
হ্যাঁ কি
অবশ্যই।
দেবো কি?
তুমি তুমি আগে সচল ছিল না, তাই আমি করেছি।
কেকটা কই? কেকটা ইয়া ধরে চাকুটা। এখানে আসো, এখানে আসো, আপনি এখানে আসো।
আল্লাহ, এই কেক ব্রেক হয়ে গেল কেমনে?
আর একটা সবাই দাঁড়াবো না পোলাপান।
কেক এমন চাপ খাইলো কেমনে?
কেমন
হালাই দিয়েছিল মনে হয়
এই যে বস খেয়ে গেছে ওই যে
আর পোলাপান নিয়ে দাঁড়াবে না।
দুই দিকে
ধরিস না, তুই আবার বা হাতে ধরিস।
ইয়েতে মনে হয়।
কেক পাওয়া কিসে গা?
এখন দেখা যায় মামা, এখন ঠিক আছে না মামা? এই পাশ থেকে
কি পুষলি না জামা না দিয়ে তুই?
বাবির তিনটা বেলুন নিয়ে দাঁড়াচ্ছিল,
যা ছিল হাতে।
এই না, তোমার জামাটা পুষছে।
ভাবি আমি তো তিনটা বেলুন কার লেগে দাঁড়ায়
না, এটা কাটলে হ্যাঁ ফুরাইবো।
একটা আছে
10-20টা বেলুন আনছিল, ফুরাইছে না, সব বাতাস উড়ে গেছে গা।
ওই যে একটা আছে, এই জায়গায় আছে।
তিনটা বেলুন নিয়ে খাওয়া
আচ্ছা, ওই যে সূর্যটা কিন্তু যাবো গা, 3 মিনিট আছে সূর্য।
সুন্দর আছে যাওয়ার পরও আলো
অনেক
এই ইয়া ক্যামেরাটা ধরো তো একটু অনেক।
সূর্য আর 3 মিনিট আছে। হ্যাঁ, 3 মিনিট পরে কিন্তু যাবো গা।
কার্ডটা ধরুন, আপনাকে সবারটা আমার কাছে দেন।
তো সবার আমার কাছে দেন।
আমরা কি আর জানি যে
আমার আমার মাহমুদ ভিডিও করে অনার্স
ভিডিও অন আছে। হ্যাঁ
সূর্যোদয় তোমরা এখানে করবা?
ভিডিও।
হ্যাঁ
সুন্দর দেখা যাচ্ছে সূর্যটা।
কই কি জানি ধরবো, কেমনে কি করবো কয় না।
আহেন দুলা ভাই, আহেন এদিকে আহেন। আপনাকে হ্যাঁ পরে
ওয়ালাইকুম আসসালাম।
ওই এই পাশে দাঁড়াও, ওই এ পাশে দাঁড়াও,
এটা হাতে নিয়ে ছবি তুলবে একটা
এই সবাই ছবি তুলেন। হ্যাঁ আগে ছবি তুলেন।
এ পাশে দাঁড়াও।
হ্যাঁ হ্যাঁ, হাতে নিয়ে আগে তো ছবি তোলা উচিত।
আর আপনিও আহেন ছবি তুলেন।
ছবি। আহেন আহেন, এই জায়গায় আহেন, কাছে আহেন।
আমি একটা সেলফি নিব।
এটা একটা থাম্বনেল নেই একটা আমি।
ছবি। হ্যাঁ
এদিকে আহেন আপনি।
হ্যাঁ আহেন। এই যে।
নামটা নিয়ে দেখা যায় দেখি
ও আচ্ছা আচ্ছা,
আমি কোন সাইডে দাঁড়াবো?
বেশি
ছবি কার ফোন দিয়ে তুলবো?
দাঁড়া দাঁড়া,
ছবি কার ফোন দিয়ে তুলবো?
এখান থেকে ফ্রেম সুন্দর।
কার ফোন দিয়ে ভালো আসবো ছবি?
এই ফাঁক আছে না,
আচ্ছা।
কার ফোন দিয়ে ছবি ভালো আসবো?
এদিকটা ঠিক আছে।
আরে একটা তো তুলি হয়,
তো ভিডিও, এটা ভিডিও চলবো না ছবি তুলবো কি করবো?
আগে পিকচার তুলো।
ছবি কে ছবি তুলবো কে এটা আগে?
আমি তুলে দিব।
আমি আমি তুলো, আমি তুলো।
তোমারটা তোমারটা তোলো, ওটা তোলো, হ্যাঁ ওটা তোলো।
হ্যাঁ এটা দেয়া।
সমস্যা না, আমার বন্ধু দেখো, এদিকে আসো।
হ্যাঁ হ্যাপি বার্থডে। এই সামনে একসাথে একসাথে।
এই যে শারিফা, শারিফা,
হ্যাঁ সেলফ তাকাও।
ওরা কিন্তু কাইটা লাইছে।
পোস্ট দিয়ে অলরেডি পোস্ট দিয়ে
আচ্ছা যাক, দিছে তো দিছেই।
হ্যাঁ দাদা, রেডি রেডি।
শারমিন দ্বারা কাইটে লাইছে। আরে
যাক, ব্যাপার না।
কি করছে জার্মান মিশে।
ও ওয়াও, ওয়াইড অ্যাঙ্গেলে করো।
হ্যাঁ শারমিন মিশাই লাইছে।
না এবার এবার এবার
দাঁড়া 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 দাঁড়া, এই কেমনে কি ওই দাঁড়া না রে বাবা, একটু ভিডিও করতে দে আসতে।
কাটিয়ে লাও, কাটিয়ে লাও, ফাট ফাট করে কাটিয়ে লাও।
ওইটা
তারপর কি কইতে হইব? হ্যাঁ কারণের সময় কইতে হইব।
ওই যে সেলিব্রেশনের যেটা,
ও আপনি কথা বলবেন না আপনার চ্যানেলে যে এরকম কথা বলে ফেলছেন,
হ্যাঁ ওগুলো দেওয়া হয়ে গেছে
হ্যাঁ বলছি এটা।
তাহলে এখন এই করেন।
वो सब तमाम हो गया।
ভাইয়া।
তাহলে কেক উপরে একটুখানি করে রাখো
ওকে চাকু নিছেন?
কেমনে কি
ওটা দিতেছি, এটাকে শেষ করেন।
আচ্ছা আগে এটা শেষ করো।
হ্যাঁ হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা,
হুম, আচ্ছা খাক ওই চকলেটের।
রেডি?
রেডি? হ্যাঁ
হ্যাঁ কি জানি কব, হ্যাপি সেলিব্রেশন নাকি
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
আমরা কিন্তু কি যেন
কি কইতে হয়, কি কইতে হয়?
কি কি করবি?
এই যে 30,000।
কিছু করার লাগবে না, তালি দিবি খালি।
আচ্ছা
হ্যাপি সেলিব্রেশন করেন আর হ্যাঁ কংগ্রাচুলেশন করেন জান আর কি।
হ্যাঁ, হ্যাপি 30K celebration করতে পারো।
হ্যাঁ
কাটলাম কাটলাম কাটলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই
এটা ভালো না,
ওটা বলে না মিস হয়েছে।
না এটা ঘুরে
আমার জানে মানে একটু ভালোবাসা দিয়ে দিলাম।
এটা মিস হয়েছে যেহেতু।
এই কেক করে দিতাছে, এটা মিস হইছে কে?
হ্যাঁ
হয়, এরকম হয়। হ্যাঁ সুন্দর লাগতেছে।
এটা বানানোর সময় বেটা বেটার বললো কথা কইছে, এর লেগে ঠিক হয় না এরা।
হ্যাঁ মাথায় কিন্তু অনেক সুন্দর মতো বলছে।
এটা ভিডিও করে, এটা ভিডিও করে। মাথা একদম সুন্দর, এমনি তো ফটো করে এইভাবে দিয়া কি হইছে দেখছেন না বোর মাথায়?
ফটো শুট চলতেছে।
আহা কে কিনলে অবস্থা কিলা।
আবার চুমকি ফুটা খালাইলো না, এবার খাও, কে কেটে খাবে খাও এবার।
এই কি আছে আছে আছে, দাঁড়া দাঁড়া,
তো সবার অবস্থা নাজেহাল।
একলা শারমিনের অবস্থা না দেখো, আমার তো অন্য ছিল। ও বাবির অবস্থা
এই যে
হয়েছে?
খারাপ, আমার মাথায় অন্য ছিল, সমস্যা
আমার আরো সুন্দর লাগতেছে সব।
এই
হ্যাঁ সুন্দর লাগছে। চুমকি দিয়া পুরো চুলের অবস্থা
কেকটা ছোট হয়ে গেছে গা।
না মনে হইতেছে এবার সিঙ্গেল, আপনার দুজন ছবি তুলেন একটু।
না
এখন সুন্দর লাগতেছে ওরা, অনেক কিউট লাগতেছে অনেক।
ও এমনি কিউট, ও এমনি লাগবো না।
দাঁড়াও, আমি ছবি তুলে দিই। তোল তোল তোল, হাতে নেন।
তোমার একটু দিয়ে দিই।
আহেন দুলাভাই।
আর দিয়েন না। দেখ আমার দুলাভাই একটু খাওয়াইলি, দুলাভাই খান তো।
কে তুলাবে?
কথা কবি সুন্দর করে কথা কবি, জামাই জামাই নাকি দিকে দুলাভাই।
কিছু কইবেন, কিছু কইবেন না? পিক তুলবো
হ্যাঁ আমরা ফটোশুট করি, ফটোশুট।
এখন। ভিডিও শেষ, ভিডিও শেষ করবো।
রঙের দিন না, এটি দরকার ছিল। এই মুখে মুখে লাগবো দুলাভাই, আপনি যান না।
উপরে রাখ, উপরে রাখ।
এটা ইয়ে হয়ে গেছে।
এই এটা হয় না?
হুম, মানুষজন গাইলাইব।
আল্লাহ রে কি অবস্থা, লাল না দিতেন দুলাভাই। ওদিক ওদিক দুলাভাই, ওদিক যান, ওদিক।
এটা বাদ, এই যে এটা নষ্ট।
কেমন করে কেমন করে পাগল হয়ে গেছে গো। আরে মঞ্জু লেগে ধরছে, আরে মঞ্জু লেগে ধরছে।
মঞ্জুলের কাছে এবার নিচে রেখে দেন।
একটা নিচে রাখো, এটা নিচে রাখো।
হ্যাঁ, এই এত কে, এই এত কে,
হুম,
না না না, এটা উড়ে যাবো, কিচ্ছু হইব না।
এত কে, এতগুলা তাই নাকি?
ওগুলো এতই অনেকক্ষণ থাকে।
অনেকগুলো।
এটা তো রং খেলার দিন দরকার ছিল।
হ্যাঁ, রং খেলার দরকার ছিল।
হ্যাঁ, আমার কয় নাই কেউ।
ওই আরেকজন কি করে
তাহলে আমি দিতাম।
আমার
তো আমার ওয়াইফের হইলো আজকে পূরণ হয়েছে যে
33K,
ওয়াইফের আজকে পূরণ হইছে।
33K Subscriber, 33K পূরণ হয়েছে।
33K।
তো ওই উপলক্ষে সবাই তো এনজয় করলো, তারপর সেলিব্রেশন করলো। তো ওই উপলক্ষে আমি তো আর অরিজিনাল গোলাপ নিয়ে আসতে পারি নাই, ডুপ্লিকেটটাই নিয়ে আসছি। তবে এটা নিয়ে আসছি, এই জিনিসটা নিয়ে আসছি জানি সবাই মিলে খাওয়া যায়। গোলাপ দিলে
মানে বউরা গোলাপ দেবো আর আমার চকলেট দেবো, সোজা সুজি কথা কয় না।
1-এর 2, তো ওই হিসাব করে এটা নিয়ে আসছি। তো লেন ম্যাম
ওরে
আরে সুন্দরী দুলা ভাই,
দুলাভাই জিন্দাবাদ, দুলাভাই
আপনারা কন জিন্দাবাদ।
খুশি হয়েছেন?
জিন্দাবাদ।
এমন প্লাস্টিকের ফুল যত আরো দিতে পারে, দেখেন ফুলটা দেখেন সুন্দর।
হ্যাঁ কি
ডেলি দোক, ডেলি দোক।
হ্যাঁ, ডেলি দেখ।
ডেলি দেখ
ওই যে আমার ভাবি আছে, ভাবি
আপনাকে চা খাইবেন নাকি? আমি বাইরে হবো, আমি যাবো এক জায়গায়, এখন খাইলে আহেন বানাই দিই।
অবশ্যই অবশ্যই খাবো।
কি খাইবো?
আচ্ছা
খাইছে জামাই বউ খালি কয় জামু এক জায়গায়, জামু এক জায়গায়।
এই আপনারা যাবেন কই যাবেন?
বুঝতেছি না, আঙ্গেল
হ্যাঁ
আমি তো
খুঁজে কোন জায়গায় একটা
কই যাবেন আপনারা?
যাবো বাসায়।
সত্যি কথা কোন তো।
খালি কয় জামু এক জায়গায়। আমরা নিলে আপনার বাসায় গেলেন, আপনার জামাই কই যাইব?
হ্যাঁ, কই যাবো? এটা আপনার বাইরে জিগান যে কই যাবো।
হ্যাঁ তো কয় জামু এক জায়গায়।
হ্যাঁ, যাইবো না।
ভাবি
হ্যাঁ
না না, হ্যাঁ বেড়াইতেছে হ্যাঁ বাড়ির কথা কয়া, ভাই বেড়াইতেছে ভাইয়ের বাড়ির কথা কয়া, হ্যাঁ লাস্টে যাইতেছে রাখে দিব।
হ্যাঁ।
হ্যাঁ, ঘটনা তেমনই মনে হয় যে পোলাহান্দিরা রাইখা দিয়া
না, আমার আপা যাইবো।
হ্যাঁ হ্যাঁ, মাথার উপরে দিয়ে দিয়া দুজনে যাবো রোমান্স করতে।
হ্যাঁ জামু এক জায়গায়, জামু এক জায়গায়।
পোলাপানের কথা জিগাইছি, মায়ের তো তোমার খুশি, নিয়ে গেলে নিয়ে যাওয়া, ইচ্ছে গেলে ইচ্ছে দিন।
কন ভাবি কন এখানে তো সময় আমাকে কন ভাবি কন
না এই রাইতে না লাগবো না পোলাহান, আয় পারবেন না আবার?
আপনারা যাব না?
তাহলে যান গা, একলাই যান গা।
আমু আবার
রায় বেটা যাইবো।
হ্যাঁ, এই যে করার আগেই তো আমার শাশুড়ি ঘরে জামাই তুমি কই যাও?
হ্যাঁ।